আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেনে নেব নিয়োগ প্রক্রিয়া কী, কত ভ্যাকেন্সি, আসন সংখ্যা বা শূন্যপদ কত, কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শেষ হবে, আবেদন প্রক্রিয়া অফলাইন না অনলাইন হবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
অঙ্গনওয়াড়ি হেল্পার কর্মী পদে নিয়োগ। The health department of কেএমসির তত্ত্বাবধানে নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের রাজ্যের যে কোনো জেলা থেকে ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা। এটি পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের কাছে একটি সুবর্ণ সুযোগ ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। The health department of কেএমসির তত্ত্বাবধানে কর্মী পদে নিয়োগ হচ্ছে। এখানে পদের নাম বলে দেওয়া হয়েছে, অঙ্গনওয়াড়ি হেল্পার কর্মী পদে নিয়োগ করা হচ্ছে। শূন্য পদের কথাও বলে দেওয়া হয়েছে। মোট 118টি শূন্য পদে অঙ্গনওয়াড়ি হেল্পার কর্মী পদে নিয়োগ করা হচ্ছে। তবে এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি অর্থাৎ UR, SC, ST, OBC A এবং ওবিসি বি, বিডি এবং অন্যান্য অনুযায়ী আসন সংখ্যা সংরক্ষিত রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, অঙ্গনওয়াড়ি হেল্পার কর্মী পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস বা তার সমতুল্য। প্রার্থীর বয়সসীমা, প্রার্থীদের অঙ্গনওয়াড়ি হেল্পার কর্মী পদে আবেদন করার জন্য বয়স প্রার্থীদের 1/1/2024 তারিখ অনুযায়ী হতে হবে 30 থেকে 40 বছর। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এ এবং বি প্রার্থীদের জন্য বয়স হতে হবে 22 থেকে 40 বছর। 22 থেকে 40 বছর বয়স হলে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করার জন্য যোগ্য। আবেদন পদ্ধতি, the health department of কেএমসির অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। অনলাইনে গিয়ে আবেদন লিঙ্কে ক্লিক করলেই নতুন পেজ খুলে যাবে। সেখানে নিজের গুরুত্বপূর্ণ সকল তথ্য দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ করে নিতে হবে।
এরপর নিজের একটি সক্রিয় এবং বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি রাখবে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য। নিজের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, জেন্ডার, ঠিকানা ও ক্যাটাগরি ইত্যাদি তথ্য দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করে নিতে হবে। এরপরে নিজের রঙিন পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার সঙ্গে অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপলোড করে সবার শেষে সাবমিট ক্লিক করতে হবে এবং আবেদন শেষে আবেদনের কাগজটি প্রিন্ট আউট করে সঙ্গে রাখতে হবে। মাসিক বেতন, বিজ্ঞপ্তি বা নোটিফিকেশনে বেতনের কথা উল্লেখ করা নেই। পরীক্ষা, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে, অর্থাৎ তোমাদের কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আবেদন ফি, আবেদন করার জন্য কোনো আবেদন ফি লাগবে না। আবেদনের সময়সীমা, the health department of কেএমসির তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী 9/2/2024 থেকে আর আবেদন প্রক্রিয়া শেষ হবে 29/2/2024 তারিখ পর্যন্ত। নিচে অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদন প্রক্রিয়ার লিঙ্ক দেওয়া হলো। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন জানাতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক হলো www.kmcgov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন জানাতে হবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও পরবর্তী ভিডিও বা নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।